হ্যালো আসসালামু আলাইকুম, আমি Eliza's Vlog থেকে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর ঈদের দিনের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। ঈদের দিন তো প্রচুর বৃষ্টি হচ্ছিল, একদম সকালবেলা আমি উঠেছি, কারণ আবরারের পাপা নামাজে যাবে, তারপরে গরু কুরবানি সব কিছু মিলিয়ে। আর এত বৃষ্টি হচ্ছিল, কি বলবো, তবে খুবই ভালো লাগছিল আমার, কারণ আমার তো আর বাইরে যেতে হবে না, আমি তো বাসায় আছি। বৃষ্টি দেখতেও ভালো লাগছিল, বৃষ্টিতে ওয়েদারটা যে একটা ঠান্ডা ঠান্ডা ভাব ছিল সেটাও খুব ভালো লাগছিল। তবে চারিপাশে পানি হয়ে গিয়েছে, সেটাতে একটু প্রবলেম যারা আসলে বাইরে যায় তাদের জন্য। তো আমি মেঘ দেখছিলাম, আকাশে প্রচণ্ড মেঘ হয়েছে। আর আমার বাসাটা চারিপাশে এত সৌন্দর্য, আগে তো আমি আকাশ ভালোভাবে দেখতেই পারতাম না, এখন আমি আকাশ দেখতে পারি, বাতাস খেতে পারি, খুবই ভালো লাগে। তো এই যে সকাল সকাল রান্নাঘরে আমি রাতেই ক্লিন করে রেখেছি, এখন আমি রান্না করব। সবার আগে পোলাও চালটাকে ওয়াশ করে একটু ভিজিয়ে রাখবো। আর মুরগির রোস্টের জন্য মুরগি রোস্টের পিসগুলো বের করেছি। আর এই যে এখন আমি সব কিছু টুকটাক একটু গুছিয়ে নিচ্ছি। আমি মানে ভেবেছি আহানা বাবু ঘুম থেকে ওঠার আগে আমি টুকটাক অনেক কিছু আগিয়ে রাখবো। গরুর মাংসটা একটু তো পরে রান্না হবে যেহেতু কোরবানির ঈদ, বাট যতটুকু পারি ততটা আর কি সকালের কোরবানি দিয়ে আবরারের বাবা তো বাসায় আসবে, ও এসে খাওয়া দাওয়া করবে, ও তো কিছু খেয়ে যায়নি। কোরবানি ঈদে কিন্তু আপনার নামাজ পড়ে কোরবানি দিয়ে তারপরে খেতে হয়। তো এই তো, আর রোজার ঈদে সবসময় মিষ্টি কিছু খেয়ে তারপরে নামাজ পড়তে চলে যায়। তো আমি আহনাফ বাবুর জন্য সুজি রান্না করছি, যেন আহনাফ বাবুকে খেতে দিতে পারি। আর এদিকে পোলাও চালটাকে ওয়াশ করে পানি ঝরতে দিয়েছি। আর এই তো টুকটাক প্রিপারেশন আমার চলছে। পোলাওটাকে আমি সর্বপ্রথম রান্না করা শুরু করে দিয়েছি। এই যে পোলাওটাকে আমি পেঁয়াজ, মরিচ, লবঙ্গ, এলাচ, দারচিনি সব কিছু ভেজে নিচ্ছি। আর পোলাওটা রান্না করে ফেলবো ভাবছি। আর এই যে আর সাদা ভাত করতে বলেছে আবরারের পাপা, তারপরে হচ্ছে ইলিশ মাছ ফ্রাই করবো। আর এদিকে আহনাফ বাবু উঠে প্রচণ্ড কান্নাকাটি করছে। আবরার বাবুকে ডেকেছিলাম যে ওর বাবার সাথে নামাজ পড়তে যাবে, বাট ও ঘুম থেকে উঠে নেই। আর আহনাফ বাবু উঠে কান্না করা শুরু করে দিয়েছে। আর আমি এই যে পোলাওটা রান্না হচ্ছে, আস্তে আস্তে অল্প হিটে রেখে দিব যেন পোলাওটা কমপ্লিট হয়ে যায়। পোলাওটা কিন্তু আমার মাশাআল্লাহ অনেক সুন্দর ঝরঝরা হয়েছে এবং আমার পোলাও রান্না কিন্তু সবসময় ঝরঝরা হয় এবং খেতেও অনেক স্বাদ হয়। তো যাই হোক, নিজের প্রশংসা নিজেই করছি। আর আমি কিন্তু আরও এই যে ইলিশ মাছ ফ্রাই করে নিয়েছি, এটা সত্যি কথা বলতে আবরারের পাপা ফ্রাই করেছিল।
আমাকে একটু হেল্প করে দিয়েছিল, যেহেতু আহনাফ বাবু কান্নাকাটি করছিল। আর তাছাড়া আমরা রাত্রেবেলা খিচুড়ি রান্না করেছিলাম যেন সকালবেলা উঠে আমরা খেতে পারে। আর এই যে আমাদের গরুটা কোরবানি হচ্ছিল, সেটা আবরারের পাপা আমার জন্য একটু ভিডিও করে আমাকে দিয়েছিল, ব্লগের জন্য দেয়নি, বাট ও আমার সাথে শেয়ার করেছে। আর আমাদের খাসিও দেওয়া হয়েছে, এই যে এই খাসিটা। তো এই তো আবরার বাবু খাসির সাথে খেলাধুলা করেছিল, সেটার একটা ক্লিপ রেখে দিয়েছিলাম। তো খাসিটাকেও মানে খাসি গরু দুইটাই আর কি দেওয়া হয়েছে। এখন আমি এই যে কিছু খাসির মাংস রান্না করব, আর গরুর মাংসটা আবরারের বাবা আপনাদের সাথে তো আমি শেয়ার করেছি যে আসলে সকালবেলা আমরা কি কি খেয়েছি, তাই আর ওইটা আপনাদের সাথে শেয়ার করলাম না। তো এই যে অল্প একটু খাসির মাংস রান্না করছি, কারণ গরুর মাংস রান্না হবে, এত মাংস রান্না করে খাবে কে, কারণ এই বৃষ্টিতে কেউ কিন্তু কারো বাসায় ওইভাবে আসবে না। এইখানে আবরারের পাপা গরুর মাংস রান্না করছে আমাদের বাসার নিচে। ওর ইচ্ছা হয়েছে, মানে ও মানে ঈদে কোরবানির মাংসটা কিন্তু মানে লার্কির চুলাতে রান্না করে খেলে সেই মজা লাগে। তো সবসময় ও এটাই চেষ্টা করে। তো এই যে বরাবরের মতো দারোয়ান আঙ্কেল আর আবরারের পাপা মিলে রান্না করছে, খুব মজা হয়েছিল খেতে। আমরা তো আগেই খেয়েছি, আর আমি তো আপনাদের সাথে পরে শেয়ার করছি ঈদের অনেক দিন পরে। তো মাশাআল্লাহ আমাদের কোরবানির মাংসটা খুবই মজার হয়েছিল এবং আমাদের প্রতিবেশীকেও আমরা শেয়ার করেছি এবং তারাও বলেছে মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তো যাই হোক, তো বৃষ্টিতে আসলে কে কারো বাসায় যাবে কি, সবাই আসলে ঘরবন্দি ছিল এমন একটা অবস্থা। আর এই তো আমাদের গরু মাংসের রান্নার ফাইনাল লুক। আর এই রান্নাটা কিন্তু পুরাটাই আবরারের পাপা করেছে আর দারোয়ান মামা হেল্প করেছে। অনেক মজা হয়েছিল খেতে। তো এই তো দেখতে দেখতে আমি কিন্তু একদম ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম। আর আহনাফ বাবু দেখেন কান্না করছে, ওকে নিয়ে আসলে আমি কণ্ঠ দিতেও আমার প্রবলেম হয়ে যায়। তো আমাদের রান্নাবান্না করতে করতে একদম মানে চারটা পাঁচটার মতো বেজে যায়। মাংস তো চলে আসে ভাগাভাগি করে, আবরারের পাপা যেহেতু নিচে রান্না করে নিচে, তাই একটু দেরি হয়ে যায়। ও ও আমি খেয়েছি, বাবা বাচ্চাদেরও খাইয়েছি, কিন্তু আবরারের পাপার দেরি হয়ে গিয়েছে, কারণ গরু মাংসটা তো সবার লাস্টে রান্না হয়েছে। তো এই যে এখন আবরারের পাপা ফাইনালি খেয়েছে, সেই সকালবেলা কোরবানি দেওয়ার পরে বাসায় এসে খেয়েছিল, আর এখন সে খাচ্ছে, তাই তাড়াহুড়ো করে তাকে খেতে দিয়েছি, ওইভাবে টেবিলটাকে সাজাতে পারিনি। তো যাই হোক, আমরা যদি কোনো ভুল করে থাকি ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।